সকালবেলা না খাইয়ে আসছি, যাক দোকান দিয়ে যে রুটিটা নিছি খাইয়াই ইন্টারভিউ দিতে যাবো।
বসের ফ্যামিলির সাথে আমাদের ফ্যামিলি একটা রিলেশন আছে ভালো।
মানে কেয়ারিং এর কাজটাও খুব ভালোভাবে করতে হবে।
আঙ্কেল পাঁচটা টাকা দেন, আমি দুই দিন ধরে কিছু খাই না, আমার আমার বাপ মা নাই।
এই পাছার পাছার পাছার, আল্লাহ, সকালবেলা যাবো ইন্টারভিউ দিতে, পুরো মুডটাই নষ্ট করে দিল। এই তোদের মতো ভিখারি সাত সকালবেলা আমি যাবো একটা ইন্টারভিউ দিতে, আজকে আমার চাকরিটা হয়ে যেত, আমার সকালবেলা তুই আমার যাত্রাটাই নষ্ট করে দিলি। দেখ পাগল ছাগল কোথাকার।
আন্টি দশটা টাকা দেন, আমি দুই দিন ধরে কিছু খাই না।
উফ, সকালবেলা না যত সব উটকো ঝামেলা। কিরে, তোর বাবা মানে তোকে দিয়ে ভিক্ষা করায় কেন? এটা কি তারা ব্যবসা পেয়েছে যে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষা করাবে আর সবাইকে একটা বিরক্তিকর অবস্থায় ফেলবে? উফ, যত সব অসহ্য।
আন্টি আপনার টাকা পড়ছে।
টাকা? আরে হ্যাঁ, এটা তো আমারই টাকা। হ্যাঁ, টাকাটা তো ঠিকই আছে। তুই ভিক্ষুক হলেও না অনেক সৎ, অনেক ভালো মেয়ে তো তুই। তোকে না অনেক ধন্যবাদ, এই টাকাটা আমারই। যাক, আজকে আমার অনেক ভালো উপকারী হলো।
আল্লাহ, এবার চাকরিটা আমার যেন হয়ে যায়। আল্লাহ, এই চাকরিটা যদি না হয় আমি আমার মায়ের চিকিৎসা করতে পারবো না। আর আমি জানি এই অফিসের বড় সাহেব অনেক ভালো লোক, তুমি আমার চাকরিটা কইরা দিও। সকালবেলা না খাইয়ে আসছি, যাক দোকান দিয়ে যে রুটিটা নিছি খাইয়াই ইন্টারভিউ দিতে যাবো। যাই, ইন্টারভিউর সময় হয়ে গেছে।
আঙ্কেল আমার কিছু খাইবার দেন না, আমি দুই তিনটা কিছু খাই না।
এটা তুমি কি বলতেছো মা? তুমি দুই দিন ধরে কিচ্ছু খাও না, এই রুটি খাইবা? নাও, আমি পরে কিছু খাইয়া নিবো, তুমি রুটি খাও। আম্মু, তোমার কি আব্বু আম্মু নাই?
না,
এইটা তোমার কি লাগে?
এটা আমার দাদা।
তোমার দাদা? ও, তোমার দাদা চোখে দেখতে পায় না?
না।
আচ্ছা আম্মু, তুমি নাও, আমি তোমার রুটি খাওয়াই দিতেছি, খাও। আল্লাহ, আমি তো খাইয়া না খাইয়া যেমনি হোক দিন পার করি, তুমি এই বাচ্চা মায়াটারে আর কষ্ট দিও না। তুমি ওরে দুই বেলা দুই মুঠো খাওয়ার ব্যবস্থা কইরা দিও।
চাচা, এই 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 রুটিটা আপনি আপনার নাতিরে খাওয়াই দিয়েন। আসলে আল্লাহ তাআলা আমার ওইরকম ক্ষমতা দেয় নাই যে আপনাকে কিছু করুম। আমিও সকালে কিছু খাই নাই, তাই দোকান থেকে একটা রুটি কিনে আনছিলাম, এটা খাইয়া ইন্টারভিউ দিতে যাবো। এইটা আপনি ওরে খাওয়ান আর আমার জন্য একটু দোয়া করেন যাতে আমি চাকরিটা পাইয়া যাই। চাচা।
আচ্ছা বাবা, আমি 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 খাস দিলে দোয়া করতেছি তোমার জন্য ইন্টারভিউ সফল হয় এবং তুমি যেন চাকরিটা।
আম্মু, তুমিও আমার জন্য দোয়া করো, আমার যদি চাকরি হয়ে যায় তোমার আমি ভালো ভালো খাবার কিনা দিমু, জামা কাপড় কিনা দিমু, ঠিক আছে? তাইলে আমি আসি আম্মু, দোয়া করো আমার জন্য।
মিম, আমাদের আর ভিক্ষা করার দরকার নাই, আমরা একটা যোগ্য লোক পেয়ে গেছি। চল আমরা অফিসে চলে যাই, চল।
ম্যাডাম, চাকরিটা মনে আমার হয়েই যাবে। আর তাছাড়া আমার যেই যোগ্যতা, আমার যে কোয়ালিফিকেশন, এছাড়া তা এই ফ্যামিলির সাথে, বসের ফ্যামিলির সাথে আমাদের ফ্যামিলির একটা রিলেশন আছে ভালো, সো আমার চাকরিটা হয়েই যাবে।
তাই নাকি ভাইজান?
হ্যাঁ,
কেন, আমি মেয়ে ক্যান্ডিডেট বলে কি আমাকে খুব দুর্বল প্রার্থী মনে হচ্ছে?
না তা বেশি না,
না, আর যেহেতু এটা অফিস, অফিসও সামলাতে হবে, আর শুনেছি একটা বাচ্চা মেয়ের কিছু দায়িত্বও নিতে হবে, মানে কেয়ারিং এর কাজটাও খুব ভালোভাবে করতে হবে। আর আমি যেহেতু একজন মেয়ে, আশা করি জবটা আমার পক্ষেই হবে। তাই আপনি কোত্থেকে এসেছেন?
আমি তো আসলে এই এলাকা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম।
তাই না?
ও
আপনারা ভাইবার জন্য আসছেন তাই না?
জি।
জি, আপনিও এসেছেন ভাইবার জন্য?
আমিও এসেছি। জি।
আপনি মনে হয় না আসলেই ভালো হতো।
দেখুন না,
কেন, লোক নেওয়া শেষ?
না, নেওয়া শেষ না, আপনি ভাইবাতে আপনি চাকরি পাবেন।
না, আর এমনিতেই গ্রাম্য যে মানুষ, এখানে মনে হয় না টিকতে পারবে, কিছু হবে বলে আশা করি না। শুধু শুধু সময়টাই নষ্ট করছে।
যাই হোক, যেহেতু আসছি একবার ট্রাই করে দেখি। আসলে আল্লাহ কার ভাগ্যে কখন কি লেখে সেটা তো জানা যায় না। আর আমিও মোটামুটি প্রস্তুতি নিয়ে আসছি, বাকিটা ভাগ্যের ব্যাপার।
দেখতে পারেন, তবে আপনার থেকে অনেক যোগ্য প্রার্থী আমাদের মাঝেই আছে।
আপনাদের স্যার ভিতরে ডাকছে।
জি চলেন, আমাদেরকে ডাকছে।
হুম হুম হুম, শিওর।
চলেন ম্যাডাম।
Yes come.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ওই ভিখারি মেয়েটা এখানে না? ও এখানে কি করছে?
তাই তো,
এই তুমি এখানে কি করছো?
এইসব ভিখারি মেয়েদেরকে এখানে ঢুকে সাহস দেয় কে? এই মেয়ে তুমি বেরো, বেরো এখান থেকে, বেরো। এই মেয়ে তুই এখানে কি করছিস? ওঠ, চল ওঠ, বস চলে আসবে, ওঠ।
দাঁড়ান, আপনি কাকে কি বলছেন?
আরে আপনি আপনারা অন্ধ ছিলেন? এখানে সাতটা করে কি করছেন আপনি?
আমি কে এবং বাচ্চাটিকে আমি বলতেছি, আপনি আপনার জায়গার জন্য। দাদু ভাই দাঁড়ান, এই বাচ্চাটিকে দেখছেন, ওই হইলো, সে হইলো আরিয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ভবিষ্যতের কর্ণধার মালিক, আর আমি হইলাম ওর দাদা। আসলে ওর দেখাশোনা করার জন্য একজন যোগ্য লোক খুঁজতেছিলাম, যার জন্য ইন্টারভিউ কল দিলাম। আপনাদের ভিতরে কোনো সততা নেই, আপনার লোভ, আর কোনো লোভী লোককে এখানে নিয়োগ দিতে চাই না। আপনাদের পরীক্ষা করার জন্যই সকালে ভিখারি সেজে আমি আর আমার নাতনি এই অভিনীতি করেছিলাম।
স্যার, আমাদের যদি আরেকটা বার সুযোগ দিতেন।
আপনারা কি করেছেন সকালে, এটা কি বলতে হবে? যান যান বলছি। আপনারা দাঁড়ান, আপনি এদিকে আসুন।
জি স্যার,
আপনি পারবেন আরিয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রি দায়িত্ব নিতে এবং আমার নাতনির দায়িত্ব নিতে। আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো, কালকে থেকে আপনি অফিসে রীতিমতো জয়েন দিবেন, কাজ করবেন।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে স্যার এই চাকরিটা আমার খুবই প্রয়োজন ছিল, এই চাকরিটা না হলে হয়তো আমি আমার মায়ের অপারেশন করতে পারতাম না। স্যার কি বলে যে আপনাকে কৃতজ্ঞতা জানাবো।
আপনাকেও ধন্যবাদ, আমি একটা যোগ্য ব্যক্তি ইন্টারভিউর মাধ্যমে পেয়েছি।
এসো।